জয়গুরু। স্পষ্টবাদী হও, কিন্তু মিষ্টভাষী হও। বলতে বিবেচনা করো, কিন্তু বলে বিমুখ হইও না। যদি ভুল বলে থাকো সাবধান হও, ভুল করো না। সত্য বলো, কিন্তু সংহার এনো না। সৎ কথা বলা ভালো, কিন্তু ভাবা অনুভব করা আরও ভালো। অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়ই, কিন্তু বলার সঙ্গে কাজ করা অনুভব না থাকলে কি হলো? বেহালা বীণা যেমন বাদকানুগ্রহে বাজে ভালো, কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না। যে অনুভূতির খুব গল্প করে অথচ তার লক্ষণ প্রকাশ হয় না, তার গল্পগুলি কল্পনা মাত্র বা আড়ম্বর। যত ডুববে তত বেমালুম হবে। যেমন ডালিম পাকলেই ফেটে যায়, তোমার অন্তরের সদ্ভাব পাকলেই আপনি ফেটে যাবে, তোমার মুখে তা প্রকাশ করতে হবে না। সত্যানুসরণ, পৃষ্ঠা ছাব্বিশ। জয়গুরু। সুপ্রভাত বন্ধুরা, শুক্লা ডেলি ব্লগ ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে জানাই সুস্বাগতম। ঠাকুরের কৃপায় আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বুধবার, আজকে যাব আশাপুর। বলো ঠাকুরের কেমন কাজ, কেমন লাগছে? ভালোই বলো, ভালোই লাগে বিকেলবেলাটা। হ্যাঁ, চুকচুক করে হেঁটে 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 হেঁটে। কালকে দিদিভাই বলছে আজকে আমাদের হাঁটার জোর কম হয়ে গেছে, রাস্তাগুলো ভালো ছিল না তো, এবড়ো খেবড়ো রাস্তা, ওই জন্য আস্তে আস্তে। কালকে অল্প কটা ঘরই গেছি, দেরি করেও বেরিয়েছি, আবার তাড়াতাড়ি চলে এসে এক মায়ের বাড়িতে খানিকক্ষণ বসলাম। বসে টসে আমরা চলেই আসছিলাম। বলছে চা, না না চা খেয়ে যান, সন্ধেবেলা একটু চা খেয়ে যান। ভালোই হলো সন্ধেবেলায় কেউ যদি চাটা ঠান্ডার মধ্যে করে দেয়। দিয়ে খেলাম, চাটা খেয়ে চলে আসলাম। প্রচুর আজকে বললাম বোধহয় আশাপুর যাচ্ছি। আচ্ছা, শীতের সকালটা বাইরের ছাদ থেকে একটু তোমাদের ইয়েটা দেখিয়ে দিই। এর আগে সূর্যটা মনে করেছিলাম দেখাবো, যে সূর্য সবে উঠছে সেটা দেখাবো। শীতের সকাল, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, অনেক বাড়িতে পিঠে পুলি শুরু হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি, ব্যস্তও আছি, তাও করতে হবে। দেখি কবে করতে পারি বুঝে শুনে। আর নয় এটা পেরিয়েই যাক, তাই না বলো বন্ধুরা? সময় তো প্রচুর আছে। শীত ছ মাস গরম, চার মাস শীত, ছয় চার ছয় চার দশ, আর দু মাস এদিক ওদিক, বুঝতে পেরেছ? চার মাস শীত। কার্তিক মাসের থেকে মোটামুটি, কার্তিক মাস থেকে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। কার্তিক মাসটা ছাড়লাম, কার্তিক মাসে এসে ভালো ঠান্ডা পড়ে গেছিলো। অঘ্রাণ, অঘ্রাণ মাসে গেছিলাম, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন আর কার্তিক মাসে কদিন, চার মাস শীত হলো। ওদিকে তারপরে শীত হলো, চার মাস শীত হলো, ফাল্গুন হলো, চৈত্র মাস থেকে গরম পড়বে, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ চললো। হ্যাঁ, আর বর্ষা যখন হবে তখন হতেই থাকবে। এই বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা হলে যা হবে না এর মধ্যে, আর বৃষ্টি হোস না এখন এর মধ্যে, বাপরে বাপরে, এর মধ্যে বৃষ্টি হলে মানুষ জমে যাবে আরও। তাই দাঁড়াও তোমাদেরকে একটু বাইরের রাস্তা ইয়েটা ভিউটা দেখিয়ে দিই। আচ্ছা, অতটা কুয়াশা নেই, তবু আকাশ কীরকম ঠান্ডা ঠান্ডা। ওই দেখো ওদের ওখানে সব নাচ হয় রাত্রির বেলায়, সে আগে একদিন দেখিয়েছিলাম নাচ হয়, বুঝতে পারছো? ফুরফুর করে ঠান্ডা হাওয়া দিচ্ছে। মোটামুটি কটা জামা কাপড় কাচা হয়েছে। এই কালকের শাড়িটা যে কেচ কাল দিদিকেই দিলাম, বললাম একটু কেচে দাও এগুলো করে অল্প অল্প করে কটা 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 করে না কাচলে কোন কালে কাচবে না। ওই দেখো রুটি দিয়েছি আজকে, আজকে খেতে আসেনি কেউ, দেখতে পাইনি বোধহয় নাকি কে জানে, খেতে আসেনি। আর দেখো না এই গাছগুলোকে ইয়ে খেয়ে নিচ্ছে, কিসে খাচ্ছে কে জানে। এটা তো খেয়ে নিচ্ছে, ওটা তো মরেই গেছে, ওই গাছটা তো মরেই গেছে, ওটা তো খাচ্ছে। এই জলের ঢাকাটা খুলে রেখেছি। সর্ষে ফুল ওই গাছটা তো ওইখানটাতেও ভালোই গাছ, সব সর্ষে গাছ লাগিয়েছে জানো তো বন্ধুরা। আলু গাছটা খালি ওই মাঠটায় লাগিয়েছে, আর বেশি সর্ষে গাছ লাগিয়েছে। এটাও সর্ষে, ওটাও সর্ষে, ওটাও সর্ষে, এটাও সর্ষে। আর আলু গাছটা ওইখানটা ওইখানটায় দুটো জমিতে আছে, ওইদিকে জমিগুলোতেও কোনো আলু গাছ আছে। সর্ষে লাগাচ্ছে খুব দেখছি। হ্যাঁ আলুতে তো ভালোই এ পায়, কে জানে দাম পায়, দাম পাবে কি এখনও স্টোরে বোধহয় আলু ভর্তি, এ তো এরপরে বার করে দেবে। মানুষ কত আলু খাবে। ও এখন অনেক আবার সুগার আছে না, ও সুগারের জন্য তো খায় না মানুষ, মাত্রই সুগার এখন। হ্যাঁ মানুষ মাত্রই সুগার। আলু যদি না খেতে পারবে তাহলে কি খাবে বলো। চলো এই দেখো এখানটা দেখো, এটা একটা পুকুর ছিল জানো তো বন্ধুরা, এটা একটা পুকুর ছিল। হুম এটা পুকুরটা ইয়ে হয়ে একদম গাছপালা ভর্তি হয়ে গেছে, এই গাছপালা বলছি ইয়ে হয়ে গেছে, বুঝে পুকুর বুঝে গাছপালা হয়ে গেছে, এবার আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে, ভালো হবে। বাবরে বাবরে, তো আমাদের এদিকটা অনেকটা ইয়ে হয়ে গেছে, ওদের ওদিকটা অনেকটা হয়ে গেছে, এমনি করে করে ওদের ওই দিকটা তো অনেকটাই করে দিয়েছে। পুকুরে জলটা সামনে ওইখানটা জল আছে নাকি কে জানে, কচু গাছগুলোর ওখানটা জল আছে কে জানে। চলো চলো বন্ধুরা, সকালবেলার ভিউটা তোমাদের দেখিয়ে দিলাম। সূর্যদেবকে দেখা যাচ্ছে না কেন কে জানে, সেরকম দেখা যাচ্ছে না। দেখো সূর্য, সকালবেলা সূর্যদেবকে, হ্যাঁ এই তো ছাদের ওপর সূর্য, কিন্তু সূর্যটাকে দেখা যাচ্ছে না। চলো আর কি করা যাবে, দেখা যাচ্ছে না, তার কি করা যেতে পারে বলো। এই কাকগুলো আমরা না চলে গেলে আসবে না, মনে করছে খাঁচায় নিয়ে পুড়ে দেবো, বুঝতে পেরেছো? ওই দেখো ওই দেখো চারিদিকটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। শীতের শুভ সকাল কীরকম হতে পারে। বজরংবলীর পতাকা ওই দেখো উঠছে, ওরাও লাগিয়েছে, ওরা লাল, আমাদেরটা হলুদ। দেখা যাক, ঠিক আছে, আবার সারাদিন সঙ্গে থাকো, সারাদিন কী কী দেখাতে পারি দেখো। দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি, আড়াইটে বাজে, আজকে অনেকজনাই বেরোবে, চলো দেখি কাকে কে বেরোয়। হ্যাঁ সঙ্গে থাকো। জয়গুরু। আজকে আমরা চলে এসেছি আশাপুরে। আজকে আজকে এসছে এই বাণী দিদি ভাই। আজ বাণী দিদি ভাই জয়গুরু বলো।
জয়গুরু।
দিদিমণি জয়গুরু বলুন।
জয়গুরু।
টুম্পা দিদি ভাই, রীতা দিদি ভাই। আমরা আজকে পাঁচজনা বেরিয়েছি, এখনও একজনা আসার কথা আছে। আমরা এসেছি আশাপুরে, ঢুকেছি সব সবাই মাত্র ঢুকলাম, সঙ্গে থাকো, ঠিক আছে।
আমরা এসেছি সাতগাছি সৎসঙ্গ কেন্দ্র থেকে আসছি আমরা।
হুম,
বারোই জানুয়ারি সাতাশে পৌষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মোৎসব হবে, সারাদিন ব্যাপী অনুষ্ঠান, আপনারা সবাই যাবেন, আনন্দ হবে, সারাদিন অনুষ্ঠান হবে।
এই মাসের সাতাশ তারিখে
মাথাটা যদি বসিয়ে দেয়। বাড়িতে কেউ আছেন মা?
ও দিদি, এই যে আমরা এসেছি, গরুর জন্য যেতে পারছি না। হ্যাঁ,
আমরা সৎসঙ্গ।
এই তো আসুন না, দেখুন আমরা প্রতি বছর আসি তো, বুঝতে পারছেন? সাতগাছি সৎসঙ্গ।
ও বাবা,
বাধা আছে তো, বাধা আছে তো ওদের নাকি? না বাধা নেই।
কেন বন্ধ হবে কেন?
দেখো বন্ধুরা কত কেন নেবে না
কেন নেবে না কেন বলেছে?
না কেন নেবে না কেন?
কেন? দেখো
মন্দিরে খাওয়া দাওয়া করবে,
দেখো বন্ধুরা, এটা কি ফুল কে জানে, সুন্দর ফুল হয়েছে। ওইটা একটা জবা পঞ্চমুখী অ্যারিডেমা।
এটা অ্যাডিনিয়াম। এটা চা পাতা দিয়ে হয়েছে, পাতা মাটি নয়, গাছটা কোনো মাটি নেই, এটা পিটুনিয়া।
দাও দাও দাও, দেরি করা যাবে না তো, মাঝবাড়ি ঘুরবো তো।
ওর গাছ বিক্রি করো নাকি?
বিক্রিও করি এমনি আমার শখের ওটা।
এই যে বারোই জানুয়ারি সাতাশে পৌষ সাতগেছা বিশ্বকর্মা মন্দিরে শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের জন্মোৎসব পালন হবে।
নিয়ে গিয়ে ইয়ে খাচ্ছি।
আপনারা সবাই অবশ্যই যাবেন। সারাদিন ব্যাপী অনুষ্ঠান আছে, পেছনে অনুষ্ঠানের সমস্ত কিছু লেখা আছে। সারাদিন হয়ে যায়।
না না না
এবার আমরা এখানে এক মায়ের বাড়িতে চা খেতে বসেছি। হ্যাঁ,
না রে বাবা,
এই যে রীতা দিদি ভাই চা খাচ্ছে।
জোকা
রীতা দিদিভাই খেতে শুরু করে দিয়েছে। এরপর আমরা বসবো। দেখো বন্ধুরা, দেখো গোলাপ গাছ, দেখো এটা হচ্ছে কমলা লেবুর মতন লেবু। দেখো দেখতে পাচ্ছ কত ঝুলছে। হ্যাঁ, ছোট ছোট কমলা লেবুর মতন দেখতে। কি লেবু বলছে যে গোড়া লেবু, কিন্তু কমলা লেবুর মতন দেখতে। দেখতে পাচ্ছ এক গাছ হয়েছিল, খানিক পেড়ে দিল আমাদের। হুম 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 চলো চলো। এই দেখো আমরা লক্ষ্মী মায়ের দলটা ধানের গোলার সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ? দেখো ধানের গোলার সামনে একটা দুটো তিনটে, তিনটে আছে হয়েছে। চলো আমরা এই বাড়িতে এসেছি, এখন এই বাড়িতে বসে আছি, মায়েদেরকে নেমন্তন্ন করতে এসেছি। চলো।
সবাই যাবে অনুষ্ঠানে।
এটা দুর্গা মন্দির নাকি? দুর্গা কালী মন্দির, আশাপুর দুর্গা মাতা। ও গোলাপ ফুল। দেখো বাড়ি ফিরে চলেছি। বাড়ি ফিরে চলেছি বন্ধুরা। দেখো এক বাড়িতে আজকে অনেক কিছু লাভ হয়েছে। দুটো লেবু দিয়েছে, সবাইকে দুটো দুটো করে দিয়েছে, লেবু দিয়েছে। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও তোমাদের, দাঁড়া দেখাচ্ছি। ওইখানে মানে যেখানে দেখছি না কৃষ্ণধুদ্র গাছগুলোতে ভর্তি হয়ে থাকছে ফুলে। দাঁড়াও বুঝলে, কৃষ্ণধুদ্র ফুল অনেকগুলো নিয়ে এসছি, দেখতে আরো দেখাই, দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো কৃষ্ণধুদ্র ফুল, এমনি সাদা ধুতুরো কৃষ্ণধুদ্র। একটা একজনের বাড়ি থেকে একটা তাদের ছেলেটা চারটে দিল, আর একজনের একজনের ছিল দিয়ে দিদিভাইরা বলছে নেবে দাও, গোলাপ ফুল দেখবে, গোলাপ ফুল দিয়েছে। দেখো দেখো গোলাপ ফুল। হুম, ওই তাদের বাড়িতে, যাদের বাড়িতে ওই লেবু গাছ, কমলা লেবু গাছ দেখালাম, ওদের বাড়িতে ওই ইয়ে গোলাপ ফুল হ্যাঁ দিল। আর এই কৃষ্ণধুদ্রগুলো এক একটা বাড়িতে রয়েছে না, কি বলবো বন্ধুরা, একদম যেন ইয়ে হয়ে আছে, ঝাপ হয়ে ঝাপ হয়ে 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 মানে ছোট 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 গাছ। দাঁড়াও সামনে আসি। এ দেখো বন্ধুরা, ছোট ছোট গাছ, কিন্তু একদম যেন সামনে সেই ঝাপ গাছ হয়ে এক গাছ ভর্তি ভর্তি হয়ে আছে সব। একজনের বাড়ি থেকে এক গাদা লেবু ছিল, তো বলছে লেবুগুলো গাছের, বলছে নিন নিন নিন, আমরা নেবো না কিছু, নিন নিন। সবাইকে বলছে দুটো দুটো, বলছে হাতে হাতে দেবো না, আপনারা নিয়ে নিন ভাগ করে সব। আমাদের এখনও অন্য বাড়ি থেকে এনেছে, বলছে ওরা দিয়ে গেছে, বিয়ে বাড়িতে না কোথায় গেছিলো লেবু দিয়ে, সেখান থেকে দিয়ে গেছে, বলছে আপনারা নিয়ে যান। এক ওইখানে কমলা লেবুগুলো ওরাও দিয়েছে, আর পেকে গেছে খুব, এনে কী করবো, ওরা বাসন মাজার জন্য নিয়ে এলো। আমি বাসন মাজার জন্য আমার তেঁতুল রয়েছে, আর লেবুগুলো এনে কী করবো, দিয়ে ওই জন্য লেবুটা নিই, ওই কমলা লেবুটা নিয়ে নিই। এই লেবুগুলো দুটো নিলাম হাতে খাওয়ার মতন করে। আর ধুতরো ফুলগুলো বাপরে, ছোটো ছোটো, এরম এরকম ঝাপ গাছটা, আমারও এরকম গাছ রয়েছে, কিন্তু ওদের গাছটা ঝাপ পাড়া, ঝাপ পাড়ার এক গাছ করে কুড়ি হয়ে রয়েছে, এক গাছ করে, মানে ওর চার পাঁচ চারটে পাঁচটা করে তো ফোটেই, চারটে পাঁচটা করে রোজ ফোটে। এই কৃষ্ণ ধুতরোটা দেখছি ভালো ফোটে দেখছি মনে হচ্ছে।
বড় বড় গাছ হয় আর ভালো ফোটে। আসলাম, সন্ধে দিলাম, নিচ থেকে সন্ধে দিতে দিতে ধূপ জ্বেলে ওদের বাড়ি ওখান থেকে ইয়ে কিনে আনলাম, ধূপ কিনে আনলাম নিচে। আর ঠাকুর ঘরের জন্য ওদের ওখান থেকে তোমার দাদাভাই যে ধূপটা নিয়ে আসে সেটা এমনি জ্বালা হয়, আর নিচে রাখি একটা ধূপগুলো ভালোই, কুড়ি টাকা ধূপের প্যাকেটগুলো ভালোই। নিচে জাল নিচে জ্বেলে দিয়ে ধূপ জ্বালিয়ে দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়ে তুলসীতলায় ওপরে আসলাম। ওপরে এসে সন্ধে দিয়ে ঠাকুরের একটু হনুমান চল্লিশা টল্লিশা পড়ে নিয়ে আবার ওদের বাড়িতে ওখানে এক বাড়িতে চা খাইয়েছি, দেখবে চা খেয়েছি, সেই চা খেয়ে এসে আবার এখানে আবার এখানে এসে একটু লিকার চা একটু বসে খেলাম, ঠান্ডার সময় তো লিকার চা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে মশারিটা টানিয়ে নিলাম, মশারি টানিয়ে নিয়ে একটু তরকারি করে রাখলাম। তরকারি হচ্ছে আজকে পেঁয়াজ শাক ভাজলাম, একটু পেঁয়াজ শাক দিলাম, পেঁয়াজ শাক দিয়ে আলু দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে ভাজলাম, ভেজে রাখলাম। আটাটা আবার মাখবো, আটাটা মাখবো, মেখে নিয়ে রুটিটা যখন আসবে তখন করে নেবো, রুটিটা হয়ে যাবে। তো সাত সাড়ে সাতটা বাজে সবে, মনে করলাম ভিডিওটা খুলে লেবু লেবুটা দেখানোর জন্যে। এই দুখানা লেবু আর খানিকগুলো ফুল আজকে হয়েছে। হ্যাঁ, সব নিয়ে আসলাম, নিয়ে এসে ভালোই লাগছে বন্ধুরা, সত্যি দারুণ মজা হয় সবাই মিলে। দেখবে তোমরা তোমাদের ভিডিওটা দেখো না কি জানি না, ভিডিওটা দেখলে সব চারজন, সব তো ভিডিও এ করা যায় না, টুকটাক ওই ইয়েগুলো করি আমরা। আমরা ধরো তিন ঘন্টা চার ঘন্টা ধরে ঘুরি, চার ঘন্টা যদি অত হাসি এ করতে যাই তাহলে কত ভিডিও হবে, সেটা তো হয় না। ওই টুকটাক একটু হাসিরগুলো করি আর ওই নেমন্তন্নটা করছে ওইটা করে নিই, ব্যাস। দেখতে দেখতে দিন চলে আসলো। ঠিক আছে, সঙ্গে থাকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, কালকে আসছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। ঠাকুরের কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, জয়গুরু।